কি বিশাল বড় একটা রোবট দেখো, তাও আবার মুভিং। আমার তো মনে হলো আমি ঘূর্ণিঝড়ের মধ্যে এসে পড়েছি। সেই হারিয়ে যাওয়া পুতুল নাচ, ওয়াও, এটা কি লাগছে দেখতে। জাস্ট দেখো। টাইম হয়েছে প্রায় সাতটা চোদ্দো, উনিশ তারিখ শুক্রবার। আমি জাস্ট এসে পৌঁছালাম হরিদেবপুর একচল্লিশ পল্লী। হ্যাঁ, একটা পুজো পুজো সাজ কিন্তু এখানে আছে, এমনিতেই ব্যস্ততা, লাইটগুলো জ্বালানোর পর আরও ভালো লাগছে। আচ্ছা, প্রথমেই বলে রাখি, এই মণ্ডপটা এই মুহূর্তে মাস হাটের আন্ডারে আছে, যাদের কাছে পাস আছে তারা দেখতে পারবে। সাধারণ দর্শকের জন্য এই মণ্ডপটা খুলে দেওয়া হবে বাইশ তারিখ, ওই মোটামুটি সাতটা আটটার পরে। বাইশ তারিখে উদ্বোধন আছে বিকালবেলা পাঁচটা নাগাদ, তারপরে এই মণ্ডপটা সবার জন্য খুলে দেওয়া হবে। তো আমরা এখন পৌঁছে গেছি হরিদেবপুরের একচল্লিশ পল্লী। আমি এর প্রিপারেশন দেখিয়েছিলাম। স্টার্টিংয়ে যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই কাইনেটিক পার্টটা দেখতে চরম লাগছে, চরম, মানে আউট অফ the box লাগছে। আচ্ছা, তার আগে এখানে আমি একটু দেখিয়ে দিই, এটা হলো ওদের এবছরের থিম সোপান, আর বাকি সব ডিটেলস এখানে লেখা আছে, তোমরা চাইলে পজ করে পড়তে পারো। আর এখানেও কিন্তু সেই টাইমটা দেওয়া আছে। আর সাধারণত ওরা যেটা বললো বাইশ তারিখের পরেই খুলে দেবে, না চব্বিশ লেখা আছে, বাট সাধারণত ওরা বললো বাইশ তারিখ রাতের মধ্যেই উদ্বোধনের পরেই মণ্ডপটা খুলে দেবে, তারপর তোমরা এসে দেখতে। দেখো, বিবর্তনের মধ্যে কিন্তু মানুষ রয়ে গেছে। আমরা সে আগে মাটির পুতুল ব্যবহার করতাম, এখন হাতে চলে এসেছে সব আধুনিক রোবট। এই বিবর্তনের মধ্যে রয়ে গেছে সময়, আর তার সাথে রয়ে গেছে মানুষ। এটা কিন্তু পরিবর্তন হয়নি, সেটাকে নিয়ে কিন্তু ওদের এবছরের ভাবনা একচল্লিশ পল্লীর সোপান। প্রথমে ঢুকতেই কিন্তু আমরা সেই আগেকার দিনের যে পুতুল খেলা, পুতুল নাচ যেটা, সেগুলোকে দেখতে পাচ্ছি, যেগুলো অলমোস্ট এখন হারিয়ে গেছে, এখন দেখতেই পাওয়া যায় না। গ্রাম বাংলার দিকে আমরা হয়তো হালকা হালকা দেখতে পাই, বাট মোস্ট অফ the জায়গায় কিন্তু এখন দেখাই যায় না। তার মধ্যে যে বিবর্তনটা ঘটেছে সেটাই কিন্তু এখানে দেখানোর চেষ্টা করেছে। আর এই পুতুল খেলাটা দেখে এত রিয়েলিস্টিক লাগছে, এত অরিজিনাল লাগছে, খুব সুন্দর করেছে কিন্তু এই জায়গাটা। আর এ পাশটাও যদি দেখি, এখানে কিন্তু সময়ের চাবিকাঠিটা রয়ে গেছে, যেটা বলছিলাম মানুষ আর সময়, এই দুটোই কিন্তু রয়ে গেছে, বাকি কিন্তু সবকিছু বিবর্তনের পথে। এটা প্রিপারেশনের সময় ভাবতে পারিনি এইভাবে লাইটিংটা হবে। লাইটিংটা দেওয়ার পর জিনিসটাকে চরম লাগছে দেখতে। হ্যাঁ, বলাই যেতে পারে কলকাতার মণ্ডপের সব থেকে বড় রোবট কিন্তু তোমরা এই মণ্ডপেই দেখতে পারবে, একচল্লিশ পল্লী। আর তার সাথে সাথে রোবট যে মানুষকে কিভাবে নাচাচ্ছে হাতে নিয়ে, সেই জিনিসটাকে কিন্তু কাইন্ড অফ একটা পোর্ট্রে করা হয়েছে। হ্যাঁ, যত আধুনিক হচ্ছি ততই কিন্তু আমরা একটু কুড়ে হয়ে যাচ্ছি বলা চলে, আর সেই টেকনোলজির কাছে আমরা কিন্তু মাথা নত করছি, বা যেটা বললাম নিজেকে সমর্পণ করে দিচ্ছি। যাই হোক, সময়ের মাঝে মাঝে এই যে রোবটটা আছে এটাকে দেখতে খুব সুন্দর লাগছে, তার সাথে সাথে এটা কিন্তু মুভিং। আর এপাশে তোমরা যদি ঘড়িগুলো দেখো, এগুলো কিন্তু almost everything is in kinetic part, প্রতিটা জিনিসই নড়ছে। মানে ওই শুরু থেকে শুরু করে এখন অবধি যেটুকু দেখলাম, দেখতে কিন্তু হেভি লাগছে। এখানেও বেশ কটা পুতুল রাখা আছে, বেশ ইন্টেন্স লাগছে কিন্তু এগুলোকে দেখতে।
একটু ভিতর দিকে যত যাচ্ছি তত সত্যি চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছে এই জিনিসগুলোকে দেখে। এত সুন্দর এক্সিকিউশন। আর যেটা বলছিলাম, এখানে প্রচুর কাইনেটিক পার্ট ইউজ করা হচ্ছে, প্রতিটা ঘড়ি কিন্তু চলছে, যেহেতু সময় থেকে থেমে থাকে না অ্যাকচুয়ালি, আর মানুষও কিন্তু থেমে নেই, মানুষ কিন্তু এইভাবে এগিয়ে গেছে। এটাকে না আমার কেন জানি না মনে হচ্ছে সেই র্যাট রেসের কথা মনে হচ্ছে, we are actually running on a rat race. যাই হোক, আর এটা হলো টোটাল গর্ভগৃহটা, এটা টোটালি ওপেন, অ্যাকচুয়ালি ওপেন প্ল্যাটফর্মে জায়গাটাকে তৈরি করা হয়েছে। আর এখানে মায়ের মূর্তি, ওয়াও, মায়ের মূর্তি রং হওয়ার আগে আমি দেখেছিলাম, এখন রং হওয়ার পরে দেখছি, এটা কিন্তু দেখতে চরম লাগছে। এই পুরো এরিয়াটা যদি তোমরা দেখো, এই যে এ মাথা থেকে কিন্তু ও মাথা অবধি খুব সুন্দর করে ওয়েল কনস্ট্রাক্টেড, মানে খুব সুন্দরভাবে কিন্তু জায়গাটাকে তৈরি করেছে। আর প্রচুর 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 মুভিং পার্ট কিন্তু ব্যবহার করা হয়েছে। বাহ, ঠাকুরটাকে এত সুন্দর লাগছে দেখতে। ঠাকুরের আশেপাশে ক্যারেক্টারগুলোকে দেখতে পারবে, বেশ কিছু ক্যারেক্টার আছে যারা অলমোস্ট মানে এটা কি বলতো, সেই মানে আমাদের জীবনের জাতা কলে যেভাবে মানুষগুলো ফেসে থাকে ঠিক সেরকম লাগছে, বোকা বাক্সের মতন বলা চলে, কিন্তু সেরকমই লাগছে দেখতে। আর মায়ের মূর্তি যদি বলি, হ্যাঁ খুব সুন্দর মূর্তি, মায়ের মুখখানা খুব সুন্দর হয়েছে, টানা টানা চোখ, মিষ্টি হাসি, খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, ছেলে মেয়েদের কিন্তু মিস করলে চলবে না, দুপাশে আছে। আর এখানে নিচে দেখতে পাচ্ছ তোমরা বাহনগুলো কিন্তু নিচে খুব সুন্দর করে পোর্ট্রে করা। ওভারঅল আমি যদি বলি ঠাকুরের মূর্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে অ্যাকচুয়ালি এটাকে দেখতে। এটা সত্যি খুব ইন্টারেস্টিং। এখানে কিন্তু তোমার মুখে ইমোজি চলে আসবে, তোমরা দাঁড়ালে তোমার মুখটা স্ক্যান করে মুখে একটা এরকম ইমোজি বসিয়ে দেবে। এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগছে, এটাও তোমরা এখানে এসে ট্রাই আউট করতে পারো এই মণ্ডপে। প্রিপারেশনের সময় কিন্তু আমার এই মণ্ডপটা অসাধারণ লেগেছিল, আর এখনও যেটা দেখলাম তৈরির পরে এটা সত্যি অসাধারণ। যেটা বললাম, আবার বাইশ তারিখের রাতে কিন্তু তোমরা চলে আসতে পারো এই মণ্ডপটা দেখার জন্য, খুব ভালো লাগবে দেখতে। আর তার সাথে সাথে এই যে কাইনেটিক পার্ট, মুভিং পার্ট, আলোর খেলা বা রোবটের যে মুভমেন্ট, এগুলো হয়তো আর একটু রিফাইন্ড হবে। তোমরা যখন আরও দু চার দিন পরে যাবে তখন এই জিনিসটা আরও বেটারভাবে দেখতে পারবে। যাই হোক, আমার ব্যক্তিগতভাবে কিন্তু হরিদেবপুর একচল্লিশ পল্লী খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। দেখতে থাকো Bong Na Bangali.